তো একটা প্রশ্ন আসছে কমেন্টে যে কানাডায় কেউ যদি ট্রাক লরি চালাতে চায় সেক্ষেত্রে সেই কাজের ডিমান্ড কেমন?
বা টরন্টোতে ট্রাক ড্রাইভার অনেক, এক সময় অনেক ডিমান্ড ছিল, টরন্টোতে ডিমান্ড এখন একটু কমে গেছে।
বাট অনেক ইনকামটা ভালো, তাই না?
কিন্তু অনেক ইনকাম, মানে 100,000-এর উপরে ইজিলি ইনকাম করা যায়, $1,00,000-এর উপরে বছরে। কিন্তু মানে টরন্টোর বাইরে অনেক ইনকাম, অনেক demand truck driver. Truck driving এর তো অনেক ডিমান্ড, বাট ওভারঅল কানাডায় তো হিউজ ডিমান্ড এবং অনেক হাই ইনকাম। কিন্তু কার জন্য, যে অলরেডি কানাডায় আছে নাকি যে কাদের ক্ষেত্রে?
মানে জানতে চাইছে।
এখন দুই ধরনের, একটা হচ্ছে বাইরে থেকে ট্রাক ড্রাইভারের চাকরি নিয়ে আসার কোনো চান্স নেই, পসিবিলিটি নেই,
আর বাইরে থেকে এসে সাথে সাথে ট্রাক ড্রাইভিং করাও যাবে না।
সাথে সাথে এসে পাবে না। নিয়ম হচ্ছে আসার পরে এখানে সি লাইসেন্স বলে এটাকে, কমার্শিয়াল লাইসেন্স। তো কমার্শিয়াল লাইসেন্স নিতে হবে এবং কমার্শিয়াল লাইসেন্স নেওয়ার জন্য প্রথমত তো যে ড্রাইভিং টেস্ট দিতে হবে, দ্বিতীয়ত হচ্ছে একটা কমার্শিয়াল লাইসেন্সের একটা ট্রেনিং
হ্যাঁ।
3
হয়।
হুম।
kilometers, use the right lane to take the exit toward Morningside Avenue, Meadowvale Road.
কারণ এখানে ট্রাক ড্রাইভিং এর rules and regulations অনেক স্ট্রং, অনেক স্ট্রিক্ট, অনেক নিয়ম মেনটেন করতে হয়। ইভেন যেরকম এই যে হাইওয়েতে যাইতেছি, একদম বামে লেনে ট্রাক চালানোর নিয়ম নাই। তো এই কারণে মানে এখানে আসার পরে একটা প্রথমত তো ড্রাইভিং লাইসেন্স নিতে হবে গাড়ি চালানোর, জি লাইসেন্স। তো জি লাইসেন্স নেওয়ার পরে পরে একটা কোর্স করতে হবে, এটা ডিটেলস আমি জানি না, কিন্তু আমি যতদূর জানি একটা কোর্স করতে হবে। কোর্স করার পরে সি লাইসেন্স নিতে হবে, কমার্শিয়াল লাইসেন্স নিতে হবে, তারপর জব পাওয়া যাবে।